খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
এবার আবার এক পুলিশ অফিসারের স্ত্রীর রহস্যমৃত্যু সামনে এলো। পুলিশ অফিসারের স্ত্রী এক ঘরে পড়ে আছে, আর পাশের ঘরে পড়েছিল অচৈতন্য অবস্থায় দুই পুত্র সন্তান। ওই দুই সন্তানের মধ্যে একজনের মৃত্যু হয়েছে আর একজনও এখনও হাসপাতালে চিকিৎসাধীন। সকলকেই উদ্ধার করা হয়েছে। এই ঘটনার প্রকাশ্যে আসতেই আলোড়ন পড়ে গিয়েছে, কারণ প্রশ্ন উঠেছে, এটা খুন নাকি আত্মহত্যা? পুলিশের বাড়িতেই এমন কাণ্ড দেখে হতবাক স্থানীয় বাসিন্দারা। আজ অর্থাৎ শনিবার এই ঘটনা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে হাওড়ায়। এদিকে শুক্রবার বেশি রাতে এই ঘটনা ঘটেছে বলে পুলিশ সূত্রে খবর। এই ঘটনাকে কেন্দ্র করে হাওড়ার শিবপুরের বেতাইতলা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। খুন নাকি আত্মহত্যা, এটাই এখন বড় হয়ে দেখা দিয়েছে। ওই মহিলার সঙ্গে আসলে কি হয়েছে সেটা এখনও স্পষ্ট নয়। ময়নাতদন্তের জন্য দেহ পাঠানো হয়েছে। এটা যদি খুন হয়ে থাকে তাহলে কে বা কারা এই ঘটনায় জড়িত, উদ্দেশ্য কি, এই সব প্রশ্নের উত্তর খুঁজছে পুলিশ। এই ঘটনায় অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করা হয়েছে। ওই মহিলা সন্তানকে খুন করে আত্মঘাতী হয়েছেন কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে রোজকারের মতো শুক্রবার সন্ধ্যায় রুবি ঝাঁ তার দুই সন্তানকে নিয়ে বাড়িতেই ছিলেন। রাতে ডিউটি সেরে বাড়ি ফেরেন হাওড়া সিটি পুলিশের অফিসার প্রদীপ ঝাঁ। আর প্রদীপবাবু যখন বাড়ি ফেরেন তখন দেখেন বাড়ির দরজা ভেতর থেকে বন্ধ রয়েছে। বেশ কিছুক্ষণ ডাকাডাকি করেন পুলিশ কর্তা। প্রথমে তার মনে হয়েছিল শীতের রাতে স্ত্রী সন্তানদের নিয়ে ঘুমিয়ে পড়েছেন, কিন্তু অনেকটা সময় কেটে গেলে আতঙ্কিত হয়ে পড়েন। পরিস্থিতি বেগতিক বুঝতে পেরে থানায় খবর দেন প্রদীপ ঝা। পুলিশ তখন ঘটনাস্থলে পৌঁছে আবার ডাকাডাকি শুরু করে, কিন্তু সাড়া শব্দ মেলেনি। এমন অবস্থা দেখে প্রবল জোরে দরজা ধাক্কা দিয়ে ভেঙে ফেলা হয়। তারপর ভেতরে ঢুকে সম্ভব হয়। আর ভেতরে ঢুকে সবার চক্ষু চড়ক গাছ। সকলে দেখেন একটি ঘরে ঝুলন্ত অবস্থায় রয়েছেন স্ত্রী রুবি, আর পাশের ঘরে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছেন দুই ছেলে। তাদের সবাইকে উদ্ধার করে পুলিশ স্থানীয় হাসপাতালে নিয়ে যান। তখনই ওই মহিলার বড় ছেলেকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। ছোট ছেলে এখনও চিকিৎসাধীন। এই ঘটনা দেখে খুনের সম্ভাবনা একেবারে উড়িয়ে দিচ্ছে না পুলিশ। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।